বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় অর্থাৎ 9.1, এই যে 9.1, 9.1 এর 14 নং অঙ্কটি সমাধান করব। তো আমি অঙ্কগুলো সহজে বুঝে দিব, সহজ করে বুঝে দিব, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, ইনশাল্লাহ অবশ্যই ক্লাসগুলো বুঝতে পারবে। তো অঙ্কটা আমি সমাধান করি। এখানে কি বলেছে যে আমাকে প্রমাণ করতে বলছে যে 1 ভাগ cosec A minus 1 minus 1 ভাগ cosec A plus 1 is equal to 2 into tan square A। মানে আমি এই যে এই লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড নিয়ে আসবো, লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ থেকে আমি রাইট হ্যান্ড সাইড অথবা ডান পক্ষ নিয়ে আসবো। তো অঙ্কটা আমি সমাধান করি, তোমরা দেখো। তো এখানে বলেছে 14 নম্বর অঙ্ক, তাই না? এই যে 14 নম্বর অঙ্ক। তো এখানে বলেছে যে আমি এখন লিখতেছি লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড সমান কি আছে অঙ্কটিতে আমার? এখানে বলা হয়েছে যে 1 by cosec A minus 1, এই যেখান থেকে লিখবো 1 ভাগ cosec A minus 1, cosec A minus 1। তারপর বলা হয়েছে আমার এখানে যে মাইনাস 1 ভাগ cosec A plus 1। তো এখানে লিখবো যে cosec A plus 1, যে প্লাস 1 এখান থেকে লিখলাম। তো এখন আমরা অঙ্ক করার সময় একটা জিনিস খেয়াল রাখবো, এই যে এখানে কি আছে 1 বা cosec A minus 1, এখানে কি আছে 1 বা cosec A plus 1। এই যে প্রথম ভগ্নাংশে হরে কি আছে cosec A minus 1, এখানে কি তাই আছে, খালি মাঝখানে একটা চিহ্ন পরিবর্তন আছে, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, এটাই পার্থক্য, আর কিন্তু কোনো পার্থক্য নাই। তো যদি এরকম পাই যে প্রথম ভগ্নাংশের হরে এবং দ্বিতীয় ভগ্নাংশের হরে সেম রাশি আছে, শুধু মাঝখানে চিহ্ন পরিবর্তন, তখন এটা এবং এটা অর্থাৎ দুটোকে আমার লসাগু নিতে হবে। এটা আমাদের মনে রাখতে হবে যে এটা এবং এটা দুটোকে আমার লসাগু হবে। তো এখান থেকে আমরা লসাগু নিচ্ছি কত, কোসেকে। আগে প্লাসটা লিখলে সুন্দর লিখি, তাই আমি প্লাসটা আগে লিখবো, cosec A plus 1, cosec A plus 1, cosec A plus 1 into cosec A, cosec A minus 1, এই লসাগু নিচ্ছি। এখন এই লসাগুকে প্রথম ভগ্নাংশে যে হর আছে হর দিয়ে ভাগ দিব, তাহলে cosec A minus 1 আর এখানে কি আছে cosec A minus 1 বাদ চলে যাবে যে ভাগ দেই, তো থাকবে কত আমার cosec A plus 1। এখন cosec A plus 1 কে 1 দ্বারা গুণ দিব, যদি গুণ দেওয়া কি আসবে এটা আসবে, মনে রাখবো 1 দ্বারা যাকে গুণ দেওয়া হয় সেই আসে। তো 1 দ্বারা গুণ দিয়ে cosec A plus 1 আসবে, cosec A plus ওয়ান, পরে মাইনাস, তারপরে কোসেক এ প্লাস ওয়ান দিয়ে এই লসাগুকে ভাগ দিব, তখন কি কোসেক এ প্লাস ওয়ান বাদ চলে যাবে, থাকবে কত? কোসেক এ মাইনাস ওয়ান। পরে কোসেক এ মাইনাস ওয়ান এটাকে ওয়ান দিয়ে গুণ দিব, তাই এটা আসবে। তো ব্রেকে দিব কোসেক এ, তো লিখবো যে কোসেক এ মাইনাস ওয়ান। আশা করি অঙ্ক তোমরা বুঝতে পারতেছো। অঙ্কগুলো একদম সহজ, যদি ভালো করে বুঝো ইনশাল্লাহ অবশ্যই মানে এগুলো সহজে করতে পারবা। তো মনোযোগ সহকারে দেখো ক্লাসগুলো, অবশ্যই এগুলা পারবে এক পর্যায়ে। আচ্ছা, এখন কি বলেছে? তো নিচে কি আছে আমার? কোসেক এ প্লাস ওয়ান ইন্টু কত? কোসেক এ মাইনাস ওয়ান। তাহলে এ প্লাস এর বি ইন্টু এ মাইনাস বি। আমি প্লাসের আগে যা আছে এটাকে ধরলাম, প্লাসের পরে যা আছে বি ধরলাম, এখানে মাইনাসের আগে যা আছে এটাকে ধরলাম এবং মাইনাস এর পরে যা আছে এটাকে বি ধরলাম। তাহলে এ প্লাস এর বি ইন্টু এ মাইনাস বি, সূত্র কি? A square minus B square. তো এক আমার কোসেক, এ লিখবো যে cosec square A, A square minus B square মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার দিলে হয় না দিলে হয়, এটা যার যার ইচ্ছা। তো তারপরে উপরে কি আছে? কোসেক এ, তো লিখবো যে কোসেক এ প্লাসের ওয়ান, পরে এই মাইনাস দিয়ে এটা গুণ দিব, আবার এটাকে গুণ দিব। তো এই কোসেক এ সময় কি আছে? একটা প্লাস চিহ্ন আছে মনে মনে, তাহলে এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মিলনা মাইনাস হয়। তাহলে লিখবো এখান থেকে যে কোসেক এ, এই যে প্লাস মাইনাস মাইনাস কোসেক এ, তারপর কি আছে? মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস লিখবো, তারপর ওয়ান, এই যে ওয়ান দিব। তারপর নিচে কি আছে আমার? নিচে আছে কত? কোসেক স্কোয়ার এ, তো লিখবো এটা, লিখি cosec square A minus one। উপরে কি আছে দাও, এখানে কি আছে? কোসেক এ মাইনাসের কোসেক এ প্লাসের বাদ চলে যাবে। তো উপরে কি আছে? প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান মানে কত? টু। আশা করি অঙ্কগুলো বুঝতে পারতেছে। সমান এই যে এখানে কি আছে আমার? টু, তাহলে এই যে উপরে লিখলাম টু এবং নিচে কি আছে আমার? কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান। আমরা একটা সূত্র জানি কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান, সূত্র আছে একটা যে কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ান, সূত্র হচ্ছে কট স্কোয়ার এ, যেখান থেকে লিখবো যে কট স্কোয়ার এ। এখন এটাকে একটু সাজিয়ে লিখবো যে টু ইন্টু উপরে কত ওয়ান, নিচে কত কট স্কোয়ার এই যে লিখবো। তো আমরা জানি one by cot square A মানে টেন স্কোয়ার এ। কিছু কিছু সূত্র আছে যেগুলো আমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ এই অধ্যায়ের অঙ্ক করতে গেলে অবশ্যই অনেকগুলো সূত্র আছে এই অধ্যায়ে, এগুলো মুখস্থ রাখতে হবে। মুখস্থ করলে সহজ অঙ্কগুলো সমাধান করা যাবে, কারণ আমাকে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট এসে নিয়ে আসতে বলবে। তো আমাকে কি বলছে এটা জানতে বলছে, যেখানে এই যে এটা অঙ্কতে দেখা যায়, এই যে এটা 14 নম্বর অঙ্কতে বলছে যে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড নিয়ে আসতে, অর্থাৎ টু ইন্টু টেন স্কোয়ার, এই যে টু ইন্টু, আশা করি দেখা যাচ্ছে ভিডিওটা, যে টু, এই যে টু ইন্টু টেন স্কোয়ার, তো টু, এটাই কি আমাদের, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে লিখে দিবে যে রাইট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side is equal to right hand side। এটা কি আমাদের প্রমাণিত। একটা কথা বলি, এই অধ্যায়ের অঙ্ক অর্থাৎ ত্রিকোণমিতি অধ্যায়ের অঙ্ক করার সময় আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদেরকে ডান পক্ষে কি আনতে বলছে। আমাদেরকে বলবে বাম পক্ষ থেকে ডান পক্ষ নিয়ে আসতে, তখন আমরা ভাববো যে বাম পক্ষ থেকে কিভাবে ডান পক্ষ নিয়ে আসা যায়। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবো যে আমাদের ডান পক্ষের মধ্যে কি আনতে বলছে, যা আনতে বলবে সেই অনুযায়ী আমরা অঙ্কটা সমাধান করব। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। ওকে, thank you সবাইকে।